ফেনীর বন্যা দুর্গত এলাকায় প্রয়োজনীয় সব খাদ্যপণ্যের দাম অস্বাভাবিকভাবে বেড়েছে। চাহিদার তুলনায় যোগান কমের কারণে নয়, বরং বন্যার সুযোগে উৎপাদন ও সরবরাহকারী পর্যায়ে দাম বাড়ানো হয়েছে বলে অভিযোগ ক্রেতা বিক্রেতাদের। ১৪০০ টাকার গ্যাসের সিলিন্ডার বর্তমানে বিক্রি হচ্ছে ১৭০০ থেকে ১৯০০ টাকা। এছাড়া ত্রাণ হিসেবে প্রয়োজনীয় শুকনো খাবারের মধ্যে সবচেয়ে বেশি দাম বেড়েছে চিড়া, মুড়ি ও গুড়ের। এছাড়াও দাম বেড়েছে মুরগির মাংস, ডিম সহ আনুষঙ্গিক পণ্যের। বিক্রেতারা বলছেন, উজানের ঢল ও কয়েকদিনের টানা বৃষ্টিতে সৃষ্ট আকস্মিক বন্যায় গাড়ি ভাড়া ২ থেকে ৩ গুণ বেড়ে যাওয়ায় পণ্য পরিবহনের খরচ বেড়েছে।
আমাদের খানার কোনো কিছু নেই, ঘরের ভিতরে কিচ্ছু নেই, চাউল ডাউল আপনার তেল লবণ যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস সবগুলোর দাম বাড়তি, সিন্ডিকেট করে সবাই বাড়তি করতেছে।
বন্যা আসার পর থেকে অনেক কিছুর দাম বাড়তি, আমরা প্রতি কেজিতে 10-20 টাকা বেশি দিয়ে কিনতেছি।
জ্বালানি তেল, গ্যাস এবং কাঁচা বাজার, সবজি বাজারের সব কিছুতেই বিক্রেতারা সবকিছুর পণ্য সামগ্রীর দাম বাড়িয়ে বিক্রি করছেন।
মুরগা কিনছে তারা কিনতে আনছি 200 টাকা করে কেজি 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 200 করে।
বন্যার পরের থেকে চালের দাম প্রতি বস্তাতে 300 350 টাকা বেড়ে গেছে। আমি গতকালকে যে বস্তা 2650 টাকা দিয়ে কিনছি, ওই বস্তা 3050 টাকা দিয়ে কিনা হয়েছে।
বন্যা উত্তর পরবর্তীতে বাজারে জিনিসপত্রের দাম অতিরিক্ত বাড়ে গেছে। এইভাবে হলে আমরা চলবো কিভাবে? আমরা তো মধ্যবিত্তের মানুষ অসহায়।
বিগত কয়েকদিনের ভয়াবহ বন্যার কারণে নিত্যপণ্যর দাম কিছুটা বেড়েছে।
দাম বাড়ার বন্যার কারণে হয়তো মনে করেন চাল ডাল আটা ময়দা এই সমস্ত এগুলোর দাম কিছুটা বাড়ছে।
দাম বাড়ার কারণ হলো এখন আপনার বন্যার কারণে কিনেও বাড়তি, গাড়ি ভাড়া বাড়তি, এই কারণে আমরা এখন বাড়তি বিক্রি করতেছি।
মুরগি তো জনশূন্য, তো এই জনশূন্য এই কারণে মুরগির দাম এখন যা টুকিটাকি আছে এটা মনে করেন না একটু এ করে বিক্রি করতেছে খামারিরা, বা আমরাও 2-4 10-15 টাকা প্রফিটে বিক্রি করতেছি, এইটাই আর কিছু না, জাস্ট এটাই।
বন্যার কারণে বেচা কিনা কম, সংসার চালাইতে কষ্ট হচ্ছে, এটা আরই মানুষও কম বাজারে।
সাধারণ মানুষের কষ্ট না হয়, যে জন্য স্বাভাবিক থাকে এবং একটা সহনীয় পর্যায়ে থাকে, আমরা এই বিষয়টা নিশ্চিত করার জন্য সকল ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং হয়তো বাজারে মনিটরিং করবো এবং সাপ্লাই ঠিক আছে কিনা সেদিকে আমরা তদারকির মাধ্যমে খুঁজে বের করবো। ব্যবসা মধ্যম গোষ্ঠী বা অধিকার দিয়ে না।